হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো দেখো, আজকে আমি তোমাদের সঙ্গে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ব্যঞ্জন ধ্বনির শ্রেণী বিভাগ। এই যে টপিকটা, এটা খুব গুরুত্বপূর্ণ একটা টপিক। আর আর এই যে টপিকটা, এটা শুধুমাত্র ক্লাস নাইনের জন্য তা কিন্তু নয়। তোমরা যখন আগামীতে চাকরির পরীক্ষা দিতে যাবে সেক্ষেত্রে কিন্তু এখান থেকে প্রশ্ন আসেই আসে। তাই চলো দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। যদি আমার চ্যানেলে কেউ নতুন হও তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যদি পুরো ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। এবার আমরা চলে আসি বোর্ডে। বোর্ডে এখানে আমি একটা হেডলাইন দিয়েছি। হেডলাইনটা কি? হেডলাইনটা হচ্ছে ব্যঞ্জন ধ্বনি। ব্যঞ্জন ধ্বনি কাকে বলে এটা আগে আমাদের জানতে হবে যে ব্যঞ্জন ধ্বনি আসলে ব্যাপারটা কি। ব্যঞ্জন ধ্বনি হচ্ছে যে যখন আমরা কোনো ধ্বনি উচ্চারণ করতে যাব সেক্ষেত্রে যদি আমাদের মুখের ভিতরে যে শ্বাস, সেই শ্বাসবায়ুটা যদি বাধা পায় তবেই কিন্তু সেটা ব্যঞ্জন ধ্বনি। বাধা পেয়ে যখন কোনো শব্দ উচ্চারণ হবে তবেই সেটা হবে কি ব্যঞ্জন ধ্বনি। আর একটা কি? আর একটা হচ্ছে এই ব্যঞ্জন ধ্বনি কখনোই স্বরধ্বনি ছাড়া উচ্চারণ করা সম্ভবই নয়। তাই ব্যঞ্জন ধ্বনিকে উচ্চারণ করতে গেলে সবসময় স্বরধ্বনির প্রয়োজন হয়, কিন্তু স্বরধ্বনি উচ্চারণ করতে গেলে কখনোই ব্যঞ্জন ধ্বনির প্রয়োজন হয় না। ওকে, আচ্ছা, এবার আমরা মোটামুটি একটু পার্থক্য জেনে গেলাম। এবার চলো আমরা এই ব্যঞ্জন ধ্বনির মধ্যে প্রবেশ করি। তাহলে দেখো, ব্যঞ্জন ধ্বনি কোনগুলো? ক থেকে চন্দ্রবিন্দু চাঁদ পর্যন্ত যতগুলো ধ্বনি রয়েছে সেগুলোকে আমরা কি বলছি? ব্যঞ্জন ধ্বনি। তো বোর্ডে দেখো আমি এখানে একটা ছক আগে থেকে করে রেখেছি, কারণ এখন যদি বসে ছকটা করতে যাই অনেকটা সময় চলে যাবে। তাই দেখো আমি এখানে একটা ছক করেছি। ছক করে এখানে দেখো এইখান থেকে এখান পর্যন্ত কয়েকটা বর্ণ লিখেছি। কি বর্ণ? ক থেকে একেবারে ম পর্যন্ত এই বর্ণগুলো আমি লিখেছি। কেন আমি এই বর্ণগুলো লিখেছি সেগুলো আমি তোমাদের অবশ্যই জানাবো। দেখো, স্বরধ্বনি যখন আমরা উচ্চারণ করতে গেছি সেক্ষেত্রে স্বরধ্বনির উচ্চারণ অনুযায়ী অনেক কটা ভাগ আছে। ঠিক সেই রকম এই যে ব্যঞ্জনধ্বনি, এটারও উচ্চারণ অনুযায়ী দুটি ভাগ আছে। কটা ভাগ আছে? দুটি ভাগ। একটা হচ্ছে কি? একটা হচ্ছে উচ্চারণের স্থান অনুযায়ী, ঠিক যেমন স্বরধ্বনিতে আমরা পড়েছিলাম উচ্চারণের স্থান অনুযায়ী, স্থান অনুযায়ী। আর একটা কি? আর একটা হচ্ছে উচ্চারণের প্রকৃতি অনুযায়ী। কি অনুযায়ী? উচ্চারণের প্রকৃতি অনুযায়ী। তাহলে ব্যঞ্জনধ্বনির কটা ভাগ? ব্যঞ্জনধ্বনির টোটাল দুটি ভাগ। কি কি? একটা হচ্ছে উচ্চারণের স্থান আর একটা হচ্ছে উচ্চারণের প্রকৃতি। তাহলে কি কি? একটা উচ্চারণের স্থান আর একটা কি? উচ্চারণের প্রকৃতি। আচ্ছা, এবার আমরা জানবো এই যে উচ্চারণের স্থান, উচ্চারণের স্থান অনুযায়ী কটি ভাগ ভাগ করা হয়েছে এটি আমরা জানবো। দেখো, উচ্চারণের যে স্থান রয়েছে, মানে স্থান মানে কি? স্থান মানে হচ্ছে জায়গা, তাই তো? তো উচ্চারণের জায়গা অনুযায়ী এটিকে টোটাল সাতটি ভাগে ভাগ করা হয়েছে। কটা ভাগে? সাতটা ভাগে। ওকে, আচ্ছা, এবার এখানে খুব সহজ একটা টেকনিক, যে টেকনিকের মাধ্যমে তোমরা খুব সহজেই জেনে যাবে যে উচ্চারণের স্থান কিভাবে মনে রাখবে। তো দেখো, ক থেকে ম পর্যন্ত এই যে শব্দগুলো রয়েছে, মানে এর মাঝে যে চারটা আমি তোমাদের এখানে বানিয়েছি, এখানে যে শব্দগুলো রয়েছে সেগুলোকে টোটাল সেই এই কটাকেই টোটাল উচ্চারণের স্থান অনুযায়ী ভাগ করা হয়েছে। এছাড়াও আরও দুটো আছে যেগুলো খুব সহজ, আমি পরে বলছি, আগে তোমাদের এগুলো জানতে হবে। তো দেখো, ক থেকে উয়া পর্যন্ত, ক থেকে ম পর্যন্ত যখন আমরা উচ্চারণ করছি, আমাদের মানে উচ্চারণের স্থান, মানে উচ্চারণের স্থান, সেই স্থানটার কথা এখানে বলা হয়েছে। তো কি কি, তো চলো আমরা উচ্চারণ করি, কি হবে? ক, খ, গ, ঘ, উয়া। অর্থাৎ আমরা দেখো উচ্চারণ করার সময় আমাদের এই যে ক থেকে উয়া পর্যন্ত এই যে শব্দটা যখন আমরা বের করছি আমাদের মুখ থেকে, বা এই যে ধ্বনিটা যখন আমাদের মুখ থেকে বের হচ্ছে, কোথায় থেকে বের হচ্ছে এটা? এটা আমাদের কোথা থেকে? কণ্ঠ থেকে বের হচ্ছে না? তাই ক থেকে উয়া পর্যন্ত এত, তাই ক থেকে উয়া পর্যন্ত এটাকে বলা হচ্ছে কণ্ঠবর্ণ বা কণ্ঠধ্বনি। কি? কণ্ঠ বর্ণ, ঠিক আছে? তাহলে ক থেকে উয়া পর্যন্ত এটাকে কি বলা হচ্ছে? কণ্ঠবর্ণ। ওকে, কারণ এগুলো আমরা কোথা থেকে উচ্চারণ করছি? আমরা কণ্ঠ থেকে উচ্চারণ করছি না? তোমরা নিজে নিজে বলতে থাকো, দেখবো বুঝতে পারবে। তাহলে তাই জন্য এটা কি বলা হচ্ছে? এটাকে বলা হচ্ছে কণ্ঠবর্ণ। ওকে, আচ্ছা আচ্ছা, এবার চলে যাচ্ছি আমাদের সেকেন্ড লাইন। কি কি রয়েছে? চ থেকে ইয় পর্যন্ত। তো যখনই আমরা চ, তো দেখো চ থেকে ইয় পর্যন্ত এটা যখন আমরা উচ্চারণ করছি, কিভাবে উচ্চারণ করছি? কিভাবে উচ্চারণ করছি? চ, ছ, জ, ছ, ইয়, তাই তো? চ, ছ, জ, ছ, ইয়। তো যখনই আমরা উচ্চারণ করছি চ, ছ, জ, ছ, ইয়, তখন কি হচ্ছে? আমাদের জিভটা কোথায় গিয়ে ঠেকছে? আমাদের তালুতে। দেখো চ, ছ, জ, ছ, ইয়। তাই এই পুরো লাইনটাকে, মানে তাই এই লাইনটাকে কি বলা হচ্ছে? এই লাইনটাকে বলা হচ্ছে তালব্য বর্ণ। তালব্য বর্ণ, বোঝা গেল? তো কেন তালব্য বর্ণ বলা হচ্ছে? কারণ এটা যখনই আমরা উচ্চারণ করছি তখন আমাদের জিভ কোথায় গিয়ে ঠেকছে? আমাদের তালুতে গিয়ে ঠেকছে, তাই এটাকে বলা হচ্ছে তালব্য বর্ণ। ওকে, আচ্ছা, নাম্বার থ্রি। এবার চলে যাচ্ছি দেখো আমরা এই লাইনটায়। এই লাইনটা আমরা একটু উচ্চারণ করি, কি কি রয়েছে দেখো, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য। ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য। তো এখানে দেখো, এখানে লাস্টে কি রয়েছে? মূর্ধন্য। তো এই লাইনটার লাস্টে যেহেতু মূর্ধন্য রয়েছে, তাই মনে রাখবে যে এই পুরো লাইনটাকে বলা হয় মূর্ধন্য বর্ণ। কি বর্ণ? মূর্ধন্য বর্ণ।
মূর্ধন্য বর্ণ। আচ্ছা, ট ঠ ড ঢ মূর্ধন্য, যখনই আমরা এটা উচ্চারণ করছি তখন আমাদের জিভ আমাদের তালুর মাঝখানে অবস্থান করছেন, তাই এটাকে বলা হচ্ছে মূর্ধন্য বর্ণ। বোঝা গেল? তো তাই এটাকে বলা হচ্ছে মূর্ধন্য বর্ণ। তাই ওটা অতটা মনে না রেখে, যেহেতু শেষে মূর্ধন্য আছে তাই মনে রাখবে এই পুরো লাইনটাকে বলা হয় মূর্ধন্য বর্ণ। ওকে, আচ্ছা, এবার চলে যাচ্ছি পরের লাইন। কি বলছে দেখো, ত থ দ ধ দন্তেন্ন, ত থ দ ধ দন্তেন্ন। তো দেখো শেষে কি রয়েছে? দন্তন্য রয়েছে, তাই মনে রাখবে এটাকে বলা হয় দন্তবর্ণ। ঠিক আছে, দন্তন্য থেকে কি মনে রাখবে? দন্ত বর্ণ, দন্ত বর্ণ। আচ্ছা, তো দন্তবর্ণ, তাই মনে রাখবে এটাকে দন্তবর্ণ। এটা তো হয়ে গেল শর্টকাট টিক। এবার কেন এটা দন্তবর্ণ হলো? কারণ দেখো এখানে যখন আমরা ত থ দ ধ দন্তন্য যখনই আমরা উচ্চারণ করছি আমাদের জিভটা আমাদের দাঁতে স্পর্শ করছে। দেখো আমাদের জিভটা গিয়ে আমাদের দাঁতে স্পর্শ করছে, তবেই কিন্তু আমরা এই পুরো লাইনটাকে উচ্চারণ করতে পারছি, তাই এটাকে বলা হচ্ছে দন্তবর্ণ। বোঝা গেল? আচ্ছা, এবার চলে যাচ্ছি আমাদের শেষ লাইন। কি কি রয়েছে দেখো, প ফ ব ভ ম, প ফ ব ভ ম। নিজের মুখটাকে একটু খেয়াল করো। তো দেখো এই প্রতিটা শব্দ আমরা উচ্চারণ করছি কোথায় থেকে? আমাদের ঠোঁট থেকে। কোথায় থেকে? ঠোঁট থেকে। দেখো প ফ ব ভ ম, আমাদের ঠোঁট দুটো জুড়ছে, তারপরে কিন্তু আমরা এটাকে উচ্চারণ করতে পারছি। যেহেতু এটা আমাদের, যেহেতু এই পুরো লাইনটা আমরা ঠোঁটের সাহায্যে উচ্চারণ করছি, তাই এটাকে বলা হচ্ছে ওষ্ঠা বর্ণ। কি বর্ণ? ওষ্ঠা। বাকি যে ভাগটা রয়েছে সেটা হচ্ছে কি, বাকি যে দুটো ভাগ রয়েছে দেখো, প্রথম যে ভাগটা রয়েছে সেটা হচ্ছে এই যে দন্ত, দন্তটা এখানে আরও একবার ইউজ হয়েছে কি দন্ত মূল, কি দন্তমূল। তাহলে কিছু কিছু এমন শব্দ রয়েছে যেগুলো দন্তমূল শব্দ। তো এই যে দন্তমূল, দন্তমূল মানে কি? দন্ত মানে হচ্ছে দাঁত, মূল মানে কি দাঁতের একদম গোড়া। তাহলে তার মানে এটা দাঁড়াচ্ছে যে কিছু এমন বর্ণ রয়েছে যেগুলো উচ্চারণ করতে গেলে আমাদের জিভ পুরো, আমাদের জিভ একেবারে দাঁতের গোড়াতে গিয়ে স্পর্শ করে, তবেই তো উচ্চারণ হচ্ছে। তাহলে কি সেই বর্ণগুলো? সেই বর্ণগুলো যেমন হচ্ছে র, ল, দন্তন্য। তাহলে কি র, ল আর কি দন্তন্য। এটাকে কি বলা হচ্ছে? এটাকে বলা হচ্ছে দন্তবর্ণ। ওকে, আচ্ছা, এটাকে বলা হচ্ছে দন্তবর্ণ। কেন দন্তবর্ণ বলা হচ্ছে? কারণ এই র ল দন্তন্য যখনই আমরা উচ্চারণ করছি, আমাদের জিভটাকে খেয়াল করো, র, আমাদের জিভটা দেখো একদম দাঁতে, আমাদের জিভের যে ডগাটা একেবারে দাঁতের যে নিচের যে মূল রয়েছে সেই মূলে গিয়ে স্পর্শ করছে, তবেই কিন্তু এটা আমরা পারফেক্টভাবে উচ্চারণ করতে পারছি। আচ্ছা, এখানে আরও একটা শব্দ রয়েছে কি? ল। তো ল যখন আমরা বলছি, দেখো আমাদের জিভটা কোথায় যাচ্ছে? একেবারে দাঁতের গোড়ার মধ্যে চলে যাচ্ছে না, গোড়ার মূলের মধ্যে যাচ্ছে না, তবেই তো আমরা উচ্চারণ করতে পারছি। তাই এটাকে বলা হচ্ছে দন্তমূল। ঠিক সেমভাবে দন্তন্য, বোঝা গেল? আচ্ছা, এটা হয়ে গেল কি দন্তমূল। ওকে, আচ্ছা এবার আরও একটা উচ্চ আচ্ছা এবার আরও একটা শব্দ রয়েছে, সেটা হচ্ছে কণ্ঠ। কি? কণ্ঠ, কণ্ঠনালী, কণ্ঠনালী। এটা বলতে আমরা কি বুঝছি? এটা বলতে সাধারণত আমাদের যেটা মাথায় আসছে সেটা কি, যে এমন কোনো একটা শব্দ যেটাকে উচ্চারণ করতে গেলে যেটা উচ্চারণ হয় আমাদের কোথা থেকে? আমাদের কণ্ঠনালী থেকে। যেমন হ, হ যখন আমরা উচ্চারণ করছি একেবারে আমাদের কোথা থেকে উচ্চারণ করছি? একেবারে আমরা উচ্চারণ করছি আমাদের কণ্ঠ নালী থেকে। তাই এই হটাকে বলা হচ্ছে কণ্ঠনালী শব্দ। ওকে, আচ্ছা, তো এই হয়ে গেল টোটাল আমাদের কটা ভাগ? এই হয়ে গেল টোটাল আমাদের সাতটা ভাগ, ঠিক আছে? আচ্ছা, তো এই সাতটা ভাগ ছাড়া আর কি কোনো ভাগ আছে? আচ্ছা, এবার তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে এই সাতটা ভাগ ছাড়া আর কি কোনো ভাগ আছে? সেক্ষেত্রে উত্তরটা হবে না। তোমাদের বেসিক্যালি কোনগুলো পড়ে? বেসিক্যালি তোমাদের যেটা পড়ে সেটা আমি প্রথমেই বললাম, এখান থেকে এতটা, এটাও তোমরা মনে রাখবে। আর এটা মনে রাখা খুব যে একটা কঠিন ব্যাপার আমার মনে হয় তা কিন্তু নয়, যদি তোমরা প্র্যাকটিস করো এবং যদি তোমরা নিজেদের সঙ্গে রিলেট করে পড়ো। যখনই তোমরা এই চার্টটা পড়বে সব সময় নিজের জিভকে, নিজের কণ্ঠনালীকে খেয়াল করে তবে পড়বে। তাহলে উচ্চারণের যে স্থান আমরা কটা জানলাম? টোটাল কটা? টোটাল সাতটা, তাই তো? যেটাকে আমরা বলছি সাতটি। সাতটি কি কি? কণ্ঠবর্ণ, তালব্যবর্ণ, মূর্ধন্যবর্ণ, দন্তবর্ণ, ওষ্ঠাবর্ণ, আর কি দন্তমূল বর্ণ আর কণ্ঠনালী বর্ণ। আচ্ছা, এই সাতটাকে কিভাবে মনে রাখা যায়? এর কি কোনো টেকনিক নেই? এর যে টেকনিক, এটা খুবই মজাদার একটা টেকনিক, যার সাহায্যে তোমরা এই সাতটা নাম সাতটা নাম খুব সহজে মনে রাখতে পারবে। এই যে সাতটি ভাগ, এই সাতটি ভাগের নাম মনে রাখার ট্রিক হচ্ছে কত তো মত ও দেশে।
কি মনে রাখবে? আচ্ছা, তো কি মনে রাখবে? মনে রাখবে যে কত মদ ও দেশে, এটা দিয়ে মনে রাখবে এই সাতটি টিক। কিভাবে? দেখো, ক, ক দিয়ে হচ্ছে কণ্ঠবর্ণ, ত, তদে হচ্ছে তালব্য বর্ণ, আচ্ছা ম, মদে হচ্ছে মূর্ধন্য বর্ণ, দ, দদে হচ্ছে দন্তবর্ণ, ও, ওদে হচ্ছে ওষ্ঠাবর্ণ, আচ্ছা দয় একা, একা দিয়ে হচ্ছে কি দয় একা, দয় একা দিয়ে হচ্ছে কি দন্ত মূল বর্ণ, আর সে, সে দিয়ে হচ্ছে এখানে কণ্ঠবর্ণ। এবার তোমাদের মনে হতে পারে সে দিয়ে কিভাবে কণ্ঠবর্ণ? এই যে কণ্ঠনালী বর্ণ, এটার আরও একটা নাম আছে, কি নাম? সেটা হচ্ছে স্বরতন্ত্র, স্বরতন্ত্র বর্ণ বা কণ্ঠবর্ণ, ঠিক আছে? স্বরতন্ত্র বর্ণ বা কণ্ঠবর্ণ। তো তোমরা যে কোনো একটা নাম এখানে মনে রাখতে পারো। আমি এই ছন্দটাকে মেলানোর জন্য এখানে এটা স্বরতন্ত্র বর্ণ হিসেবে চিহ্নিত করেছি, দুটোই কিন্তু নাম সেম, ওকে? আচ্ছা, তাহলে এটা কি করে মনে রাখবে? এটা মনে রাখার যে ট্রিকটা কি, কি ট্রিকটা হচ্ছে কি, কত মত ও দেশে, কত মত ও দেশে, এইভাবে মনে রাখবে তোমরা উচ্চারণের স্থান, ওকে? তো তোমরা যদি এই ট্রিকটা ফলো করো, আশা করি তোমরা এটা কখনোই ভুলবে না। তাই আর দেরি না করে তাড়াতাড়ি এটা তোমাদের খাতায় নোট ডাউন করে নাও, আর সঙ্গে কিন্তু এই ট্রিকটা অবশ্যই নোট ডাউন করে নেবে, কারণ এই রকম মজাদার ট্রিকে যে কোনো জিনিস কিন্তু খুব সহজে মনে রাখা যায়। তা দেখবে খুব সহজেই এই যে সাতটি ভাগ রয়েছে খুব সহজেই মনে রাখতে পারছো। আচ্ছা, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। পরের ভিডিওতে আমি উচ্চারণের প্রকৃতি নিয়ে আলোচনা করব, কারণ এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তাই পরের ভিডিওতে আমি উচ্চারণের প্রকৃতি নিয়ে আলোচনা করব, ওকে? তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি আমার চ্যানেলটাকে নতুন হও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে কমেন্ট করে জানিও যে তুমি আমার চ্যানেলে নতুন, সেক্ষেত্রে আমি কিন্তু তোমার যে কমেন্টটা সেটা আমি প্রিন্ট করবো, ওকে? তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, thank you.